আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। STOP TORTURE BD চ্যানেলের পক্ষ থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে কঠিন সিদ্ধান্ত, ই নামজারি, BDS জরিপ এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ সম্পূর্ণভাবে বাতিল। কেন বাতিল হয়েছে এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে যে দুঃসময় চলতেছে, বিগত সরকার পদত্যাগ করেছে, যে কোনোভাবেই হোক না কেন, বিস্তারিত যে যাব না, বিগত সরকার পরিবর্তন হয়েছে এবং আমরা জানি যে আমাদের দেশে বর্তমানে আজকে থেকে কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার সাথে আরও উপদেষ্টা যারা সদস্য রয়েছেন তারা সমন্বয় করে প্রত্যেকটি মন্ত্রণালয় ভাগ করে নিয়েছেন। ইতিমধ্যে আমাদের কাছে কিছু লিস্ট বা তালিকা আমি ব্যক্তিগতভাবে সংগ্রহ করেছি, সেখানে ভূমি মন্ত্রণালয়ের দায়িত্বে আপাতত কাউকে পাওয়া যাচ্ছে না। সংশ্লিষ্ট বিভাগের মধ্যে চৌম্বকীয় বিভাগ যেগুলি, গুরুত্বপূর্ণ বিভাগ যেগুলি, সেই বিভাগের মধ্যে কিন্তু এই ভূমি মন্ত্রণালয়ের বিষয়টিও কিন্তু কম গুরুত্ব নয়। এবং এই ভূমি মন্ত্রণালয়ের যে দায়িত্ব এখনো পর্যন্ত পাওয়া যায়নি যে এই দায়িত্বে কে আসছেন। তাহলে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন কিভাবে বাতিল হলো, ই নামজারির যে বিষয়টি সেটি কিভাবে বাতিল হলো, আবার যে আপনার BDS জরিপ সেটি কিভাবে বাতিল হলো। দেখুন, আমাদের দেশে গুজবের ছড়াছড়ি। আমি সর্বপ্রথমে বলে নেই যে থাম্বনেলে যে কথাটি বলা হয়েছে শুধু আপনাকে আপনাদেরকে ইমপ্রেস করার জন্য, যে আপনারা গুজবকে খতম করুন, গুজবে কান দিবেন না। এই বিষয়টি নিয়ে অনেকেই ভিডিও করেছে যে BDS জরিপ সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে, ই নামজারি সম্পূর্ণভাবে বন্ধ হয়ে গেছে এবং ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ সেটিও বাতিল হয়ে গেছে। আমার এই চ্যানেলের প্রিয় ভিউয়ার্স, সাবস্ক্রাইবার্স যারা দেশে এবং প্রবাসে বসে প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন, তাদের উদ্দেশ্যে মূলত এই ভিডিওটি করা যে আপনারা অন্তত পক্ষে আমাকে আপনারা বিশ্বাস করেন, কারণ আমার কাছ থেকে আপনারা পরামর্শ নেন। আমি যে সত্য বিষয়টি আপনাদের সামনে তুলে ধরি, আমার এই কথাটা বিশ্বাস করবেন যে কখনোই গুজবে কান দিবেন না, আপনারা সেই গুজব থেকে দূরে থাকবেন। একটা বিষয় সবসময় মনে রাখবেন, যেই সরকার ক্ষমতায় থাকুক না কেন, A B C D E যে সরকারি ক্ষমতায় থাকুক, তারা যে আইনটি একবার পাশ করে যায়, সেই আইনটি যদি বাতিল করতে হয়, সেই বিলটি যদি বাতিল করতে হয়, তাহলে সেটি কিন্তু পরবর্তীতে সেই আইন মোতাবেক সংসদ অধিবেশনে সেই বিলটি উত্থাপন করতে হয় এবং সেটা আইনগত দিক থেকে সঠিকভাবে নিয়ম নীতি মেনে, আইন মেনে, দেশের যে প্রচলিত আইন সেটা মেনে তারপরে কিন্তু সবার মতামতের ভিত্তিতে সেটি কিন্তু বাতিল করা হয়। কিন্তু আমাদের যে সরকার ছিল অতীতে, সেই সরকার যে আইনগুলি পাশ করে গেছে, অর্থাৎ ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ, এটি দুই হাজার তেইশ সালের আঠারোই সেপ্টেম্বর পাশ হয়েছে। সেখানে রাষ্ট্রপতি তিনি স্বাক্ষর করেছেন, তারপরে গেজেট আকারে প্রকাশ করা হয়েছে। এখনো পর্যন্ত সেই রাষ্ট্রপতি কিন্তু বহাল তবিয়তে আছে এবং তিনি কিন্তু রাষ্ট্র পরিচালনার একটি অংশ। তো এই আইনটি কিন্তু বাতিল হয়নি, কারণ যারা এই জিনিসগুলি প্রচার করতেছে, আপনারা যারা শুনতেছেন, এটি সম্পূর্ণভাবে একটি অসত্য ঘটনা। এই অসত্য ঘটনাকে কেন্দ্র করে অনেকে কিন্তু ফায়দা লোটার চেষ্টা করবে, সেদিক থেকে আপনারা সতর্ক থাকবেন। এবং ই-নামজারির যে বিষয়টি, ই নামজারি চলমান, এই ই নামজারি এখনো পর্যন্ত বাতিল হয় নাই। যে ক্যাশলেস পদ্ধতিতে অনলাইনে আবেদন করে যে ই নামজারি, সেই ই নামজারিও কিন্তু এখনো পর্যন্ত বাতিল হয় নাই, ই নামজারি কিন্তু চলছে। আপনারা যাদের যাদের ই নামজারি করা প্রয়োজন আপনারা ই নামজারি করতে পারেন, কিন্তু এখানে একটি কথা একান্ত প্রয়োজন, যেহেতু সংশ্লিষ্ট বিভাগের মূল দায়িত্বে যারা থাকার কথা তারা কিন্তু এখনো পর্যন্ত মূল দায়িত্বে আছে, তবে কার্যক্রমটি কিন্তু এখনো ধীর গতিতে আছে, এখনো পর্যন্ত সঠিকভাবে কার্য পরিচালনা হচ্ছে না, যার কারণে আপনারা একটু ধৈর্য ধরে কিছুদিন পরে, আপনারা হয়তো দুই তিন দিন পরেই দেখবেন যে সকল অফিস আবার পূর্বের মতন সচল হয়ে গেছে, তখন আপনাদের কার্যক্রম কিন্তু আবার সঠিকভাবে পরিচালনা করা হবে। এই যে দুর্নীতির যে আখড়া, দুর্নীতির আখড়াটা আমরা আশা করতেছি যে সাত ছাত্র সমাজরা যে দেশ স্বাধীন করেছে, তারা বলতেছে স্বাধীন রাষ্ট্রই কিন্তু পুনরায় আবার স্বাধীন হলো, কিন্তু তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বলতে চাই, যদি এই সকল সেক্টর থেকে এই দুর্নীতিটি যদি সরে যায় তাহলে আমাদের জন্যই কিন্তু সুবিধা। কিন্তু ই নামজারি কিন্তু চলতেছে, ই নামজারি বাতিল হয় নাই। তারপরে আসেন যে BDS জরিপ, আমরা জানি যে এই BDS জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এই ডিজিটাল সার্ভেটি কিন্তু গত সরকার যে সাবেক যে ভূমিমন্ত্রী ছিলেন তিনিও এই আইন এই BDS জরিপটি শুরু করেছিলেন। পরবর্তীতে যে ভূমিমন্ত্রী আসছিলেন তিনিও এটিকে সাধুবাদ জানিয়ে চলমান রেখেছেন এবং বেশ পাঁচটি জেলায় কার্যক্রম শুরু হয়েছে। অনেকগুলির প্রতিবেদন সঠিকভাবে কিন্তু সরকারের কাছে প্রতিবেদনটি দাখিলও করেছেন। সব কিছু মিলিয়ে সেই BDS জরিপটি কিন্তু চলমান ছিল। যেহেতু এটি মাঠ পর্যায়ের কাজ এবং এই যে প্রকল্প, এই প্রকল্পের ভিতরে কিন্তু আমি যতটুকু জানি যে BDS জরিপ বাংলাদেশ ডিজিটাল সার্ভের পাশাপাশি আপনার যে মানচিত্র, সেই ডিজিটাল মানচিত্রটিও কিন্তু করবে, অর্থাৎ দুইটি পার্ট। এই দুইটি পার্ট নিয়ে যারা কার্যক্রম করেছিলেন তাদের মধ্যে বৈদেশিক মানে বৈদেশিক যে সংস্থাগুলি আছে, কোরিয়ান যে সংস্থা তারা প্রকল্প হাতে নিয়েছিলেন, তার সাথে বাংলাদেশের সেটেলমেন্ট অফিসাররা এখানে ছিলেন। তারপরে ড্রোনের মাধ্যমে বিভিন্ন প্রযুক্তির মাধ্যমে এই BDS জরিপটি শুরু হয়েছিল। কিন্তু সরকার পরিবর্তন হওয়ার কারণে এই কার্যক্রমটি কিন্তু আপাতত স্থগিত রয়েছে। কারণ দেশের দুরবস্থা আপনারা কিন্তু সম্পূর্ণভাবে জানেন। আপনারা জানেন যে আমি একটা মানবাধিকার সংগঠনের সেন্ট্রাল চেয়ারম্যান বা কেন্দ্রীয় চেয়ারম্যান। আমি নিজেও কিন্তু এই কয়েকদিনই কিন্তু রাস্তায় ট্রাফিকের ডিউটি করতেছি ছাত্রদের জন্য, কারণ পুলিশ বের হচ্ছে না, সেই জন্য কিন্তু আমি নিজেও ডিউটি করতেছি। আমার মানবাধিকারের যত কর্মী তারা রাস্তায় বিভিন্ন জায়গায় ট্রাফিকের জায়গায় তারা কিন্তু ডিউটি করতেছে রাতে এবং দিনে, যখন যেখানে যাকে পারতেছি সেখানে ডিউটিতে দেওয়া হয়েছে। কিন্তু বিষয়টা কিন্তু একদম স্পষ্টভাবে পরিষ্কার। আমার থাম্বনেলে যেটা দিছি তার জন্য আমি সরি বলতেছি, এই জন্যই যে আপনাদেরকে ইমপ্রেস করার জন্য। আপনারা কখনোই, আপনারা যারা আমার ভিডিওগুলি দেখেন কখনোই আপনারা বিচলিত হবেন না, কখনোই আপনারা ভ্রান্ত ধারণা নিয়ে ঘুরে বেড়াবেন না। আপনারা কখনোই মনে করবেন না যে বাংলাদেশ থেকে BDS জরিপ একেবারে বাতিল হয়ে গেছে, আর BDS জরিপ চলবে না, ই-নামজারি বন্ধ হয়ে গেছে, তারপরে আপনার ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইন দুই হাজার তেইশ এইটা বাতিল হয়ে গেছে, আর হবে না। যারা অসাধু ব্যক্তি, যারা এই প্রতারক চক্রের সদস্য, তারা আবার মনে হয় সুযোগ পেতে যাচ্ছে, মানুষের সম্পত্তি ভোগ দখল করে রেখেছে, এই আইন আর কাজে লাগবে না। এই সমস্ত কারণ মাথার মধ্যে যেন না ঢোকে। বিশেষ করে আমার এই চ্যানেলে যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তাদের কাছে কিন্তু আমার বিনীত অনুরোধ যে আপনারা এই গুজব থেকে অন্তত দূরে থাকবেন। যে যেই ভিডিও করুক, যে আপনাদের কাছে এই তথ্য পৌঁছায় দিক না কেন, আপনারা অন্তত পক্ষে আমার মোবাইল নাম্বার এই ভিডিওর শেষে দেওয়া থাকবে, আপনার কাছে ফোন করবেন অথবা মেসেজ করবেন হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপে। আপনারা আমাকে এখন ইদানিং পাচ্ছেন না খুব, আমি নিজেও খুব ব্যস্ত, যেহেতু এখন কিছু মাঠ পর্যায়ের কাজ করতে হচ্ছে, যার কারণে একটু ব্যস্ততা থাকি। দুই একদিনের মধ্যে এই সময়টা কিন্তু পার হয়ে যাবে, আমিও নিয়মিত হয়ে যাব এবং আপনাদের সকলের প্রশ্নের উত্তর দিব। তবে আজকের ভিডিওটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনুরোধ করতেছি যে আপনারা অন্ততপক্ষে এই গুজবে কান দিয়ে আপনারা কিন্তু সর্বশান্ত হবেন না, ক্ষতিগ্রস্ত হবেন না। আপনারা যেখানে যে অবস্থাতে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনারা যদি পারেন অন্তত পক্ষে দুই চার দিন অপেক্ষা করুন, আপনাদের কাগজপত্র ঠিক করুন। পরবর্তীতে যখন এই মন্ত্রণালয়ের দায়িত্ব সম্পূর্ণভাবে চালু হয়ে যাবে আপনারাই দেখতে পারবেন। যেহেতু আমি ভিডিও করে, আমার ভিডিও তো দেখেন না শুধু, আপনারা টিভিতে দেখেন, আপনারা ইউটিউব দেখেন, বিভিন্নভাবে দেখেন, কিন্তু যখন কার্যক্রম শুরু হয়ে যাবে তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন। আমাদের আজকে যে মন্ত্রণালয়গুলি ভাগ হয়েছে সেই মন্ত্রণালয়ের মধ্যে প্রতিরক্ষা মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, পরিবেশ মন্ত্রণালয়, তারপরে আপনার সমাজ কল্যাণ মন্ত্রণালয়, স্বরাষ্ট্র মন্ত্রণালয় ইত্যাদি ইত্যাদি, এরকম কিছু মন্ত্রণালয়ের দায়িত্ব কিছু কিছু ব্যক্তিদেরকে দেওয়া হয়েছে। আর কিছু কিছু মন্ত্রণালয় এখনো পর্যন্ত ভাগ হয় নাই। তবে আইন ও বিচার বিভাগ এই মন্ত্রণালয়ও কিন্তু একজনকে দায়িত্ব দেওয়া হয়েছে, আমি নাম বলবো না, অনেকের নামই জানি। কিন্তু এই দায়িত্ব আরও প্রসারিত হবে, কারণ হচ্ছে ভূমি মন্ত্রণালয় একটা কঠিন জায়গা, একটা গুরুত্বপূর্ণ জায়গা। এই জায়গাটা থেকে আমি ব্যক্তিগতভাবে বলি, এই জায়গাটা থেকে যারা আসতেছেন তাদের প্রতি অনুরোধ যে আমার এই ভিডিও যদি তাদের নজরে পড়ে, অন্ততপক্ষে ভূমি মন্ত্রণালয়ে যে দুর্নীতি রাখা, এই দুর্নীতিটা যেন এইখান থেকে একদম ছেঁকে বের করে দেয়, সেই বিষয়টা নিয়ে আমি সবার কাছে আশাবাদী এবং সবাইকে অনুরোধ করব। প্রিয় ভিউয়ার্স, ভিডিওটা আর বড় করব না, আপনারা গুজবে কান দেবেন না। আপনারা যে যেখানে আছেন, আপনাদের কারো কোনোভাবে কারো উপদেশ, কারো পরামর্শ, কোনো কিছু দরকার নাই। আমার ভিডিও দেখেও আপনাকে বিচলিত হওয়ার দরকার নাই। আপনি আপনার বিবেক দিয়ে চিন্তা ভাবনা করে অন্তত পক্ষে আপনি কয়েকটা দিন অপেক্ষা করুন, দেখবেন সব ঠিক হয়ে যাবে। আমার সাথে যারা পরামর্শ নিতে চান, আমার মোবাইল নাম্বার হচ্ছে zero one seven nine seven zero nine three five three six. আমি আবার বলছি zero one seven nine seven zero nine three five three six. এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। আমি দু একদিন পরেই কিন্তু আপনাদের এই মেসেজ দেখে দেখে ভয়েসের মাধ্যমে অথবা ফোন করে অথবা আমি নিজে লিখে আপনাদের এই মেসেজের উত্তর দিব। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।